বাবার দুর্ঘটনায় মৃত্যুর ইন্স্যুরেন্সের টাকা পেয়ে বাড়ি ছেড়ে আত্মগোপন করে থাকতে হলো মা ও ছেলেকে। সেই টাকা থেকে 2 লক্ষ টাকা ভাগ দিতে হবে স্থানীয় নেতাকে। টাকা দিতে অস্বীকার করায় অত্যাচার, মারধর, মেরে ফেলার হুমকি। অগত্যা মা ও ছেলেকে বাড়ি ছেড়ে অন্যত্র আত্মগোপন করে থাকতে হচ্ছে। থানায় ও এসপির দপ্তরে অভিযোগ দায়ের। ঘটনাটি মিনাখাঁ থানার বগুড়হোলা এলাকার ঘটনা। গত 2019 সালের ফেব্রুয়ারি মাসে এখানকারই রবি ভূঁইয়া নামে এক ব্যক্তির রাস্তায় গাড়ির সঙ্গে দুর্ঘটনায় মারা যান। সেই ঘটনায় রবি ভূঁইয়ার পরিবার ইন্স্যুরেন্সের ক্লেম করে। 7 বছর পরে সেই ইন্স্যুরেন্সের দরুন 15 লক্ষ টাকা পায় রবি ভূঁইয়ার পরিবার। আর এই কথা জানাজানি হতে শুরু হয়ে যায় তার বাড়িতে তাণ্ডব। স্থানীয় মেম্বার বিশ্বজিৎ মণ্ডল শুরু করে অকথ্য অত্যাচার। বিশ্বজিৎ মণ্ডল 2 লক্ষ টাকা দাবি করে মৃত রবি ভূঁইয়ার পরিবারের কাছে, কিন্তু রবি ভূঁইয়ার পরিবার সেই টাকা দিতে অস্বীকার করায় শুরু হয়ে যায় তার বাড়িতে তাণ্ডব। তার বাড়িতে এসে মারধর, এমনকি খুন করে দেওয়ারও অভিযোগ দায়ের করেছে ভূঁইয়া পরিবার। এরপর ভূঁইয়া পরিবারের তরফ থেকে মিনাখাঁ থানায় ও বসিরহাট পুলিশ জেলার এসপি হোসেন মেহেদী হাসানকে ইমেল মারফত তারা জানায়। আতঙ্কে বাড়ি ছেড়ে এলাকা থেকে অনেক দূরে নির্জন একটা জায়গায় আশ্রয় নিয়েছে এই মুহূর্তে তারা। তাদের দাবি, বিশ্বজিৎ মণ্ডলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমাদের বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল 21 তারিখে রাত 10টার দিকে আমাদের বাড়িতে এসে আমাকে বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা চায়, 2 লাখ টাকা। তা আমি বলেছি যে আমি 50 টাকা বেশি দিতে পারবো না।
কেন টাকা চেয়েছে কেন?
তা মানে বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা পেয়েছি, তাই সেই টাকা ওদের দিতে হবে। আর বলছে যে তোদের, হ্যাঁ না এমনি এমনি দিতে হবে।
কেন এমনি এমনি দিতে হবে নাকি পেতো?
আর বলছে জোর করে বলতে, ওরা আমার বাবার অ্যাক্সিডেন্টের গাড়ি ধরেছিল, সেই গাড়ির কাছ থেকে 60,000 টাকা নিয়েছিল।
জোরপূর্বক, জোর করে দেবে।
নিয়ে সেই টাকা মানে ওরা না কী করেছে আমি জানি না, আমি তখন ছোটো ছিলাম। আর এখন আমি মানে ওরা আমাকে মানে এত প্রেশার দিচ্ছে, মেরে ফেলে বলছে জীবনের মতন, তাই পালিয়ে লোকের বাড়িতে আমি মানে অন্য জায়গায় আছি দুদিন ধরে। আর আমাকে বলছে যে 50,000 টাকা দেবো বলছি, তা উনি বলছেন নেবো না 50,000 টাকা, আমাকে 2 লাখ টাকা দিতে হবে। নাই বলছে, আমি বলছি যে, বলছে তুই কাকে কি জানাবি জানিয়ে নে, তুই আমার কী করার করে নে, এরম বলছে। তুই কাকে কাকে, হ্যাঁ হুমকি দিচ্ছে মারার, মেরে ফেলার।
মারধর হুমকি দিচ্ছে? কিসের হুমকি দিচ্ছে?
আর বলছে যে ওরা পার্টির লোকজন, ওরা সবাই এসে আমাকে ওরম সেদিনকে রাত্রিরে এইসবগুলো করেছে। তা আমি ভয়তে সেদিনকে রাত্রি থেকে চলে এসেছি।
কোন পার্টির লোক সব?
টিএমসি পার্টি, টিএমসি পার্টির বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল।
তো এখন ইদানিং আমাদের এই মাস চারেক আগে একটা ইন্স্যুরেন্স ক্লেমের টাকা পাই, পেলে ও ওনারা এই আমার শালা আর কে বারবার প্রেশার দিচ্ছে যে ওকে 2 লক্ষ টাকা দিতে হবে, নইলে ওকে প্রাণে মেরে দেবে, মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবে। তারপর বাড়ি থেকে আজকের দুদিন হলো বাড়ি ছাড়া হয়ে গেছে, ও বাড়িতে নেই, ওকে মেরে ফেলে দেবে। মানে গত 21 তারিখ রাত 10টা নাগাদ ওর দলবল নিয়ে আসে বাড়িতে, এসে ওকে মারার চেষ্টা করে, কিন্তু ও প্রাণের ভয়ে লুকিয়ে পালিয়ে আসে, এসে অন্য এক জায়গায় আছে এখন। তো এই বিশ্বজিৎ মণ্ডল আমাদের বুথ নম্বর হচ্ছে 187 নম্বর বুথ এর উনি সভাপতি। আর আমি এই পশ্চিমবাংলা প্রশাসন ও মাননীয় মুখ্যমন্ত্রীকে করজোড়ে অনুরোধ করছি, আমাদের বেঁচে থাকতে দিন। আর যদি আমাদের আজকের মৃত্যু হয়, সম্পূর্ণ প্রশাসন আর এই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দায়ী থাকবেন।